আহ্বান করব তাদের হৃদয়ের আকুতি কিছুটা হলেও আমাদের হৃদয়ের সম্মুখে বা ফুটিয়ে তোলার জন্যে এবং তাদের শেষ বিদায়ের যে কথা সেগুলোকে আমাদের কাছে পরিবেশন করার জন্য। তো তোমাদের সম্মুখে এখন কথা বলছে ভাই মুরাদ হোসেন ফুরকানি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، সবাইকে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি ইলমে সফরের ক্লান্ত মুসাফিরদের একটি মজলিসে উপনীত হওয়ার তৌফিক প্রদান করেন। তারপর সেই বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য দরুদের নজরানা প্রেরণ করি। বিশ্বনবী যার উপরে অবতীর্ণ হওয়া হয়েছে বাণী, তার সংরক্ষণ ইলম এবং তার মুখনিসৃত বাণী চর্চা করার তৌফিক প্রদান করেছেন। সকলে উচ্চ আওয়াজে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী সংগ্রামপুর এম জামিয়া ফুরকানিয়া দারজায়ে হিফজ জামাতে দাওরা হাদিসের বিদায় কাফেলা 2025-এর প্রেস কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত মহাসম্মানীয় সভাপতি সাহেব তৎসহ সকল কেন্দ্রের সাথীবৃন্দ, সেই সমস্ত ভাইদের যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের অনুষ্ঠানটি সাজিয়েছে তাদেরকে মনের স্থল থেকে আরো আরো প্রেম প্রীতি ভালোবাসা শুভেচ্ছা জ্ঞাপন করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশকুরুল্লাহ মান লা ইয়াশকুরুন নাস, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করে না। প্রিয় সাথীবৃন্দ, আজ অতীব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। যেই মুহূর্তটি মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয় বারবার। এই কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই এই ছেড়ে বাঁধন, বিরহ বেদনা তোর মনে বইছে হাসি আর কাঁদন।
আজ ছেড়ে চলেছি এই সকল মায়ার সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি দিতে তাই বিদায় ভাষণ। আজ অতীব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও মনে করা হয় এটা বিদায় অনুষ্ঠান, কিন্তু এটি যে শুধু আনুষ্ঠানিক মাত্র, কারণ মন থেকে বিদায় দেওয়া কখনোই সম্ভব নয়। দীর্ঘদিন যাবত এই প্রাণ প্রিয় প্রতিষ্ঠান আমরা অধ্যয়নরত ছিলাম। মনে আছে আমাদের সেই ছোটবেলার কথা, যখন আমরা নাবালক মাসুম নিষ্পাপ শিশু বাচ্চা ছিলাম, তখন থেকে এই প্রাণ প্রিয় প্রতিষ্ঠান আমাদের ইলম অর্জনের পথ চলা শুরু হয়। বহু বছর কাটিয়েছি এই সময় এই জামিয়া ফুরকানিয়া। যখন আমরা কোরআন পড়তে জানতাম না, তখন সে কোরআন পড়াটা শেখার জন্য ভর্তি হই মুক্ত বিভাগে। তারপর কোরআনকে পড়তে শিখি। এরপর একে একে ইলমে সরফ, ইলমে নাহু, ফাসাহাত, বালাগাত, তাফসীর, ইলমে হাদিসের জ্ঞান অর্জনের জন্য বিশাল সফরের জন্য যাত্রা শুরু। গুটি গুটি পা পা করে আজ আমরা বিদায় দ্বার প্রান্তে এসেছি। এই ইলম অর্জনে বিশাল সফরে বিদায় জানাতে হয়েছে অনেক প্রাণপ্রিয় শিক্ষকদেরকে। তন্মধ্যে জানাই আব্দুল্লাহ নাদভী হুজুরকে, কামাল হুজুর এবং অন্যান্য হুজুরগণদেরকে। এবং এর সঙ্গে জনমের মতো বিদায় জানাতে হয়েছে আমাদের প্রাণপ্রিয় মাস্টারজি আমিন হুজুরকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম প্রদান করেন। আল্লাহুম্মা। প্রিয় সাথীবৃন্দ, আমাদের সকলের প্রিয় জামিয়া ফুরকানিয়ার প্রতিটি শিক্ষক তাদের একান্ত আন্তরিকতা, দক্ষতা, ভালোবাসা দিয়ে আমাদের পাঠদান করেছে। কিভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হয় তা শিখিয়েছেন। সকলের এই স্নেহপূর্ণ ভালোবাসা ও আন্তরিকতা কখনোই ভোলা সম্ভব নয়। আমাদের প্রাণপ্রিয় জামিয়া আসাতিজায়ে কেরামগণ, আমরা অত্যন্ত আজ গর্বিত, আমরা আজ আপ্লুত যে আপনাদের মধ্যে আদর্শবান, জ্ঞানী, প্রজ্ঞাবান, উদার চিন্তার মানুষের কাছে থেকে শিক্ষা অর্জন করতে পেরেছি। তাই গহীন থেকে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের নেক হায়াত প্রদান করুন এবং আপনাদের এই উদ্দেশ্যকে সফল করে। প্রিয় সাথী ভাই, আজ কথা বলতে এসে গলা বারবার ভারী হয়ে আসছে, কারণ আমরা এমন কিছু মানুষের কাছ থেকে বিদায় নিচ্ছি যারা শুধু সহপাঠী নয়, আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ৮টি বছর আমরা একসাথে কাটিয়েছি এই মাদ্রাসা আঙিনায়, একই ছাদে, একই কাতারে, একই স্বপ্ন নিয়ে। ফজরের আজান থেকে রাতের নিস্তব্ধতা পর্যন্ত কত হাসি, কত কান্না, কত না বলা গল্প জমে আছে এই চার দেওয়ালের ভিতর। পরীক্ষার আগের ভয়, উস্তাদদের ডাক, বন্ধুর পাশে বসে নীরব সান্ত্বনা, সবকিছু আজ চোখের সামনে ভেসে উঠছে। বারবার মনকে চূর্ণ বিচূর্ণ করে ফেলছে। মনের মাঝে তোমাদের জন্য এক ভালোবাসা নিয়ে তৈরি করে। হয়তো ভবিষ্যতে আমরা আর একসাথে থাকবো না, একই ক্লাসে আর বসবো না, একসাথে আর ওই যে জুমার দিন সাদা পাগড়ি নেই শাড়ি বেঁধে নামাজের জন্য আর পালাবো না। বিকাল হলেই আড্ডা দিতে আর সেই সংক্ষেপের গল্পের কথা আর হবে না। বন্ধু আর কৌতূহলী নাম নিয়ে আমাদেরকে আর ডাকবে না। একই থালা থেকে আর খাবো না। তোমাদের সাথে আর হয়তো ক্ষণিকের জন্য রাগারাগিটা হতেছে না।
কিন্তু বিশ্বাস করো, এই ৮টি বছরের সম্পর্ক কোনো বিদায় দিয়ে শেষ হয় না। এটা আমাদের রক্তের ভিতর মিশে গেছে। আর যদি জীবনে চলার পথে কখনো আমাদের কথা, আমাদের আচরণে কষ্ট পেয়ে থাকো, তাহলে এই বিদায় মুহূর্তে, বিদায় লগ্নে আমাদের পক্ষ হতে অন্তর থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা আমাদের ক্ষমা করে দাও, তোমরা আমাদেরকে তোমাদের দোয়ায় স্মরণ রাখো। যেখানেই থাকি না কেন, যেখানেই যাই না কেন, আল্লাহ যেন আমাদের আবার একদিন মিলিয়ে দেয় সেই জান্নাতের ছায়া, তার রহমতের আরশের ছায়া আবার যেন মিলন ঘটিয়ে দেয়। আজ বিদায় হলেও তোমাদের চিরকাল আমাদের নিজেরই হয়ে থাকবে, তোমরা কখনো পর হবে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুক, দ্বীনের উপর অটল রাখুক, অটল রাখুক, অনড় রাখুক। আল্লাহুম্মা আমিন। এই বলে আজকে আমার বিদায় সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের বিদায়ী ছাত্রদের তরফ থেকে আমাদের ভাই তাদের হৃদয়ের আকুতি, তাদের হৃদয়ের মিনতি, তাদের হৃদয়ের আবেগ, তাদের হৃদয়ের আবেগাপ্লুত কথা আমাদের সম্মুখে সাম্যক অবহিত করতে চেয়েছেন। তো আমি আগেও বলেছি, হৃদয়ের ব্যথা, হৃদয়ের উপলব্ধি, হৃদয়ের অনুভূতি কখনো মুখের দ্বারা শুনে এবং মুখের দ্বারা বলে এবং কানের দ্বারা শুনে কখনো পরিপূর্ণ বোঝা অসম্ভব। তো আমরা সকলেই বুঝতে পারছি আমাদের ভাইদের হৃদয়ের ব্যথা। তো আমরা সকলেই তাদের জন্য প্রাণ খুলে প্রাণ ভরে দোয়া করব।